হাতি বিশাল বড়। আজকে কথা বলবো শীতকালে বাইক চালানোর কিছু বিষয় নিয়ে, কারণ এই কয়েকদিন ধরে কিন্তু প্রতিদিনই বাইক অ্যাক্সিডেন্ট হইতেছে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আগে আমরা ইন্ট্রোটা দেখে আসি। আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ, আপনারা দেখছেন KAWSAR motovlog। গত কয়েকদিন ধরে সিলেটে চার পাঁচটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনকি গতকালকেও ফেঞ্চুগঞ্জে একজন মানে বাইকের ধাক্কা একজন পথচারী নিহত হয়েছে শুনলাম। শীতকালে বেশি অ্যাক্সিডেন্ট হয়। শীতকালে বেশি অ্যাক্সিডেন্ট হওয়ার কারণগুলো কি আসলে, এগুলো যদি আমরা না জানি বা এগুলো যদি আমরা একটু অ্যালার্ট না হই তাহলে কিন্তু সমস্যা। নিজেও অ্যাক্সিডেন্ট করবেন বা আপনার কারণে আরেকজনেরও ক্ষতি হতে পারে। তো আজকে আমরা মানে বাইক চালাই আমরা যেহেতু নিজেদের সেফটির জন্য কিছু জিনিস মাথায় রাখতে হয়। যেমন আমি কিছু জিনিস বলি আজকে কিছু বিষয়। প্রথমত শীতকালে যেটা আমাদের দরকার গ্লাভস, মানে দূরের জার্নিতে গ্লাভসটা বাধ্যতামূলক। গ্লাভস, হাতি বিশাল বড়। গ্লাভসটা আমরা শহরে কাছাকাছি জায়গায় অনেক সময় ই করি না, যেমন খুব বেশি একটা দূরত্বে কিন্তু গ্লাভস ইউজ করি না। কিন্তু যদি আপনার শীতে লং ট্যুরের প্ল্যান থাকে সেই ক্ষেত্রে আপনাকে গ্লাভস, তারপরে আপনার যে বিভিন্ন সেফটি গিয়ার্স আছে, আপনারা জানেন বিভিন্ন ধরনের গার্ডস পাওয়া যায় হাঁটুর, তারপরে কোনো ইয়ের, মানে এগুলো সেফটির জন্য যদি আপনি অ্যাক্সিডেন্ট করে বাইক নিয়ে পড়ে যান তখন যাতে আপনার হাত পাগুলো ভালো থাকে, ক্ষতি কম হয়, সেই জন্য ওই গিয়ারগুলো পরতে হয়। লং ট্যুরের ক্ষেত্রে ওগুলো অবশ্যই, শুধু লং ট্যুরে না, ওগুলো সম্ভব হলে আমাদের সবসময় পরা উচিত। কিন্তু আমরা এই যে শহরের ভিতরে চালাই না, যেমন আমি এখন কাছাকাছি একটা জায়গায় যাইতেছি, গ্লাভস কিন্তু নেই নাই, মানে রাইখে আসছি। তো এই একটা জিনিস। আর আরেকটা জিনিস বেশি যেটা হয়, শীতকালে আমরা রাত্রে কুয়াশার কারণে অনেক দূরের জিনিসগুলো দেখা যায় না। অনেকে আছে রাফ চালায় সবসময়, তো দূরের জিনিসগুলো যদি না দেখে, অনেকের বাইকের হেডলাইটের পাওয়ার কম, দূরে কিন্তু দেখা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা একটা ভালো মানের ফগ লাইট ইউজ করতে পারি। ফগ লাইট ইউজ করলে আপনি দূরের জিনিসগুলো ক্লিয়ার দেখতে পারেন, এটা একটা বিষয়। তারপরে আসি রাইডিং জ্যাকেট। অনেকে বেশি দামের কারণে নিতে পারে না, বাজেটের কারণে, আবার কমের মধ্যেও পাওয়া যায়। এভারেজ ধরেন সাত হাজার আট হাজার এরকম পাওয়া যায় একটু মিডিয়াম কোয়ালিটির। আরও বেশি দামিগুলো পনেরো বিশ তিরিশ হাজার বিভিন্ন দামের আছে। তো যদি সম্ভব হয় বাজেট থাকলে আপনি একটা রাইডিং জ্যাকেট নিয়ে নিতে পারেন, ওইটা মানে ফুল বডি প্রোটেকশনের জন্য ঠিক আছে। মানে আপনার হাত, পিঠ, বুক, মানে এগুলোর মধ্যে রাবারের এক ধরনের প্যাড লাগানো থাকে এই সাইডগুলোতে সব কিছুতে, যাতে আপনি পড়ে গেলে খুব একটা ক্ষতি না হয় আপনার।
তো এই বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে চালাই, শীতকালে বাইক রাইড করি বা ট্যুরে যাই, তাহলে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা না। গত কয়েকদিনে দুইটা অ্যাক্সিডেন্টের মধ্যে দুইটা হয়েছে বাসের সাথে সামনাসামনি সংঘর্ষ, একটা হয়েছে সিলেটের ফেঞ্চুগঞ্জে, আরেকটা হয়েছে সিলেটের তামাবিল রোডে। আরেকটা ভুল আমরা যেটা করি, যেমন এই যে আমার সামনে গাড়িটা আছে, এখন কিন্তু আমরা এই যদি সামনে আমি ক্লিয়ার না দেখাই হুট করে মানে গাড়িটার ওভারটেক করে দিই, কারণ হঠাৎ করে আমি ওভারটেক করে দেখলাম যে আমার সামনে একটা বড় ট্রাক বা বড় বাস চলে আসছে, তখন কিন্তু কিছুই করা থাকতেছে না, আমার বামেও গাড়ি আমার ডান দিকেও বড় গাড়িটা আসতেছে, তখনই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয়। বিশেষ করে বড় রাস্তায় ওভারটেক করতে গেলে আমাদের অধিক সতর্ক থাকতে হবে, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন আর কিছু করার থাকবে না, মানে আপনার জীবন তো যাইতেই পারে, সাথে আপনার শখের বাইকটাও কিন্তু একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। তাই শীতকালে অধিক স্পিড পরিহার করবেন। আমরা আমি শহরের ভিতরে এভারেজ পঞ্চাশের আশপাশেই চালাই এই যে রাস্তাগুলোতে, এর চেয়ে বেশি স্পিড আমি চালাই না, চালানোর জায়গাও দেখি না। কারণ এই যে দেখেন কি পরিমাণে যে ব্রিজের উপরে উঠছে অটোরিকশা, সিএনজি, তো কোনো সেফটি আসলে নাই, এগুলোর কথা বললেও লাভ নাই। ঠিক আছে, এই অটোরিকশা সিএনজি গুলারে আমি খুব ভয় পাই। তো এইটাই, আমরা নিজেরা সেফটির জন্য যদি নিজেরা অ্যালার্ট না থাকি তাহলে আসলে কিছু করার নাই। তো যে জিনিসগুলো বললাম, শীতকালে ওভার স্পিডিং করবেন না, রাইডিং জ্যাকেট এগুলো পরবেন, রাইডিং গিয়ার্সগুলো পরবেন, গ্লাভস ইউজ করবেন। আর যদি দূরের জার্নি করেন রাত্রেবেলা, যদি ট্যুরে যান বা ইয়ে করেন, তাহলে ফগ লাইট ভালো মানের একটা ইউজ করবেন, তাইলে আপনি মোটামুটি কুয়াশার মধ্যে দেখতে পারবেন দূরে বা সামনে কি আছে। আর ফগ লাইটের আরেকটা সুবিধা আছে অনেক সময়, আর ট্রাই করবেন হলুদ কালারের যে ফগ লাইটটা ওইটা ইউজ করার। আমার মতে ওইটা ভালো লাগে আমার কাছে, কারণ সাদাটা ইয়ে করলে অন্য গাড়ির আলো পড়লে কিন্তু রিফ্লেক্ট করে, যার কারণে সামনে কিছু দেখা যায় না। তাই হলুদটা লাগাইলে, এর আগে আমি আমার আগের বাইকে হলুদটা ইউজ করছি, হলুদটার একটা সুবিধা আছে, সামনে যদি একটা পাথরও থাকে বা সামান্য ভাঙ্গা থাকলে কিন্তু দেখা যায় হলুদ লাইটের আলোতে, এই একটা সুবিধা আছে। হুম, পেট্রোল আর অকটেনের গন্ধে রে ভাই, এখানে ওই যে লোড আনলোড করে গাড়িতে। তো এগুলাই, আর তো কিছু বলার দেখতেছি না। আর বিশেষ করে ওভারটেকের যে কথাটা বললাম, ওভারটেকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। হাইওয়ে রোডগুলোতে আপনারা জানেন এই যে বড় বাসগুলো আছে, এই যে যেমন এনা, হানিফ, মামুন বা এই টাইপের যে আল মুবারাকা, এই গাড়িগুলো ভাই একশোর নিচে টানেই না হাইওয়েতে, ওইটা আপনার মাথায় রাখতে হবে। যদি বাই চান্স আপনি একটা ভুল ওভারটেক করতে যাই বাসের সাথে সামনাসামনি বাড়ি খান, তাহলে তো বুঝতেই পারতেছেন ভাই কি অবস্থাটা হইতে পারে। এই যে দুইটা অ্যাক্সিডেন্ট, একটা হয়েছে ইয়ং ছেলে সিলেটের ফেঞ্চুগঞ্জে যেটা মারা গেছে, জিক্সার বাইক নিয়ে বাসের একদম দেখি যে নিচে ঢুকে গেছে। আর আরেকটা হয়েছে আর পরের দিন মেবি এই কয়েক দুই তিন দিন আগেই, ওইটা হচ্ছে তামাবিল রোডে বাসের সাথে, উনি ব্যাংকের কর্মকর্তা, বয়স চল্লিশ, মোটামুটি সিনিয়র মানুষ, অফিস করে বাসায় যাওয়ার পথে এই বাসের সামনে সামনাসামনি সংঘর্ষ হয়েছে বাসের বাসের সাথে। তো ওভারটেকগুলো বড় রাস্তায় খুব সাবধানে করবেন। আসলে আমরা দেখা গেছে অনেকে ওই যে মোবাইলের দিকে নজর থাকে বা অন্যদিকে খেয়াল করে বাইক চালাইতে থাকে, তখনই হুট করে অ্যাক্সিডেন্টগুলো হয়ে যায়। আসলে অ্যাক্সিডেন্ট হতে সময় লাগে না, এক সেকেন্ডই যথেষ্ট। তো আমিও যে ভুল করি না এমন না, আমিও চালাইতে গেলে অনেক ভুল হয়, অনেক ধরনের ভুল ত্রুটি হয় বা খেয়াল থাকে না। কয়েকবারই এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হইতে হইতে বাইচে গেছি। মানে দেখা গেছে অন্যদিকে যখনই আপনি খেয়াল করবেন, অন্যদিকে নজর দিবেন, তখনই আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আমি অন্যদিকে একটু তাকাইলাম, এর ভিতরে দেখবেন সিএনজি একটা সামনে হুট করে চলে আসে বা অটো রিক্সা চলে আসে, এইভাবেই অ্যাক্সিডেন্টগুলো হয়। এক সেকেন্ড চোখ সরাইলেই সমস্যা। এই জায়গাটারে জাম লাগাই দিছে একবারে, যে যেমনে পারছে রাখছে, ঘুরাইতেছে, মা বাপ নাই কোনো। বাইক অ্যাক্সিডেন্ট যে কি ভয়াবহ, মানে যে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে সেই বুঝতে পারবে। আপনার হাত নাইলে পা, বডির যে কোনো একটা পার্টের ড্যামেজ কিন্তু হবেই মাস্ট, যদি বড় ধরনের আপনি দুর্ঘটনা করেন। আর ছোটোখাটো যদি হয় রিক্সা টিক্সার সাথে লাগাই দিয়েছেন, সেই ক্ষেত্রে পড়ে যেতে পারেন, হাত পা একটু ছিলতে পারে। আর সবচেয়ে আমাদের সেন্সিটিভ জায়গা হইতেছে মাথা, কারণ এখানে চোখ আছে, নাক মুখ কান আছে। হেলমেট যদি না পরেন আর একটা মাথায় যদি আপনি বড় সড়ো আঘাত খান, তাইলে কিন্তু একদম পুরা লাইফ শেষ। অন্তত সবাই চেষ্টা করবেন একটা ভালো মানের সার্টিফাইড হেলমেট ইউজ করার। কিছু কিছু এগুলোর দাম বাড়ে আবার কমে। এভারেজ আপনি সার্টিফাইড হেলমেট কমের মধ্যে সাত আট হাজার টাকার মধ্যে পাইয়ে যাবেন। অনেকে দেখি যে ভাই বাটি হেলমেট ইউজ করে, এটা আসলে কোনো সেফটিই নেই। শুধু মাথার টাকলার উপরে আপনি একটু লাগাই রাখলেন একটা প্লাস্টিকের টুকরো, ওটা পড়লে ওটা তো হাত থেকে পড়লেই দুই টুকরো হয়ে যায়। এটা সব সময় যারা বাইক চালান regular full face helmet use করবেন, ফুল ফেস, কারণ বাটি হেলমেটের কোনো ভরসাই নাই। ঠিক আছে আপনি মাথার উপরে লাগাইলেন বা ইয়ে করলেন, আর যদি এটা আপনার এই থুতার মধ্যে যদি বাড়ি খান, থুতনির মধ্যে যেটা এটা ইটের উপরে যদি আচার খান, আপনার দাঁত মুখ কিছুই থাকবো না। তো এই বাটি হেলমেট পরার কোনো মানে হয় না। ঠিক আছে আপনি মামলার থেকে বাঁচার জন্য পরতে পারেন, এটা একটা জিনিস, কিন্তু যখন এটা অ্যাক্সিডেন্ট করবেন তখন নিজেই পস্তাবেন যে কি জন্য এই পাঁচশো এক হাজার টাকা দিয়ে একটা বাটি হেলমেট কিনলাম। ঠিক আছে, আর সার্টিফাইড না হইলেও অন্তত দুই তিন হাজার টাকা দামের একটা ভালো মানের হেলমেট ইউজ করবেন। সার্টিফাইড না হোক, একটু শক্তপোক্ত হইলেও কিন্তু মোটামুটি।
নিজের সেফটিটা ই করা যায়। তো নিজেদের ভালো আমাদের নিজেদেরকেই দেখতে হবে। আর সবাই সুন্দরভাবে সতর্কভাবে বাইক চালাইবেন। আজকে এই পর্যন্তই।